সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে টেংরা মাছের পোনাও দেখাবো, তাই ভিডিওটি কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা অনেকেই উন্নত মানের এক সাইজের গুলশা মাছের পোনা চাষ করতে চাচ্ছেন কিন্তু কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই গুলশা মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন, একক বা মিক্সরভাবে এই মাছগুলো খুব সহজেই চাষ করতে পারবেন। এই যে দেখেন এক সাইজের মাছ, কোনো বড় ছোটো নাই। আমরা সর্বোচ্চ কম দামে এই মাছগুলো বিক্রি করতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন এবং সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। ভিউয়ার্স, আপনারা যারা টেংরা মাছের পোনা চাষ করতে চান, এই যে দেখেন এগুলো হলো টেংরা মাছের পোনা। আপনারা চাইলে এই টেংরা মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখেন এক সাইজের মাছ, আমি নেটে করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতেই পারতেছেন কোনো বড় ছোটো নাই এই মাছগুলো, কিন্তু আপনি চাইলে এই মাছগুলো গুলশা মাছের সাথে একক বা মিক্সরভাবেও বায়োফ্লক এবং পুকুরেও চাষ করতে পারবেন খুব সহজেই, অল্প খাবারই চাষ করতে পারবেন।